ঢাকা পর্বে আবারও মুখোমুখি হবে রংপুর রাইডার্স বনাম দূর্বার রাজশাহী, BPL এর চৌত্রিশতম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের বিপক্ষে দুর্বার রাজশাহীর শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Mohammad Haris, opening batsman. Number দুই Sabbir Hossain, opening batsman. Number তিন Enamul Haque Bijoy, allround batsman. Number চার Yasir Ali Chowdhury, middle order batsman. Number পাঁচ Ryan Burl, batting allrounder. Number ছয় Akbar Ali, wicket keeper batsman. Number সাত S M Mehrab, batting allrounder. Number আট Sanjamul Islam, bowling allrounder. Number নয় তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। নাম্বার দশ শফিউল ইসলাম, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মোহর শেখ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক রাজশাহীর বিপক্ষে রংপুর রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Soumya Sarkar, opening batsman. Number দুই Steven Taylor, opening batsman. Number তিন Saif Hasan, one down batsman. Number চার Iftikhar Ahmed, batting allrounder. Number পাঁচ Khushdil Shah, batting allrounder. Number ছয় Nurul Hasan Sohan, wicket keeper batsman and captain. Number সাত Sheikh Mahedi Hasan, batting allrounder. Number আট Mohammad Saifuddin, bowling allrounder. Number নয় Rakibul Hasan, spin bowler. Number দশ আকিব জাভেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স বনাম দুর্বার রাজশাহীর মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় রবিবার সন্ধ্যা ছয়টা তিরিশ minute, venue Sherebangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।